নমস্কার বন্ধুরা, আমি রান্না করেছি দই ভেন্ডি। সবার প্রথমে ভেন্ডিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণে টক দই, আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর ভেন্ডিগুলো মাথার দিকে আর লেজের দিকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর একটা মশলা তৈরি করে নিয়েছি, এর মধ্যে আছে আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা। এদিকে কড়াইতে তেল দিয়েছি, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেল গরমে আসলে ভেন্ডিগুলোকে দিয়ে দিয়েছি। সামান্য লবণ দিয়ে ভেন্ডিগুলো ভেজে তুলে নেব। ভেন্ডিতে vitamin B6, C fibre, folic acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ঢেঁড়সের গুণে কোনো ঘাটতি নেই। এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin B, C, folic acid. ভেন্ডিগুলো ভেজে তুলে নিলাম। ওজন কমাতেও ক্ষুধা নিয়ন্ত্রণেও খুব কাজে লাগে ফাইবারে সমৃদ্ধ এই সবজি। এবার কড়াই থেকে কিছুটা পরিমাণে তেল আমি তুলে নিয়েছি, তেলটা বেশি ছিল। এবারে পাঁচফোড়ন ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা লালচে ভাব করে ভেজে এবারে আমি যে মশলাটি করে রেখেছিলাম মশলাটি দিয়ে দিলাম। এবারে একে একে হলুদ গুঁড়ো আর দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আমি এখানে হাফ চামচ দিয়েছি। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ গোলমরিচ পাউডার। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলা থেকে তেল ছেড়ে আসলে একটু ভালো করে কষিয়ে নেবো। দিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেবো ফাটিয়ে রাখা টক দই। দইটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আবারও নেড়েচেড়ে ভালো করে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে এ পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার কিছুক্ষণ ফুটিয়ে ভেজে রাখা ভেন্ডিগুলোকেও দিয়ে দিলাম। আবারও 2-4 মিনিট ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেব আমি 1 চামচ গুড়ের পাউডার, আর দেব, আমি এখানে গুড়ের পাউডার ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। আর দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, কমপ্লিট আমার দই ভেন্ডি। এই ভেন্ডি ওজন কমাতেও ক্ষুধা নিয়ন্ত্রণেও খুব কাজে লাগে। ফাইবারে সমৃদ্ধ এই সবজি রক্তে শর্করা নিয়ন্ত্রণে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
তুমি বরঞ্চ আমি তো দেখছি এখন বেশি পড়াশোনা হয়ে গেছে। আমি বলছি একটা সেন্টেন্স বলবো, একটা গ্যাপের মধ্যে একটা সেন্টেন্স।
তো তোমাদের কেমন লাগলো আমার এই রান্নাটি তোমরা তাহলে অবশ্যই জানাবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।